কষ্ট করবো না, আমরা এগুলো দেখতে সাড়ে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আজকে আমরা যেগুলো কালেকশন দেখাবো একদম তাঁতি কটন কাপড়, সুতি পিওর।
মানে খুবই, যেহেতু এখন প্রচুর গরম যাচ্ছে, খুবই আরামদায়ক কিন্তু এই কালেকশনগুলো।
জি, আর এখন যে গরম, যারা এগুলো দিয়ে জামা এবং পায়জামা এগুলো করতে পারবেন, ছোট বাচ্চাদের গোল জামা থেকে শুরু টেপ টিউব যা ইচ্ছা, কারণ এটা বহর আড়াই হাত, ছোট বাচ্চাদের অল্পতেই হয়ে যাবে।
ছোট বাচ্চাদের ফতুয়া কাতুয়াও করতে পারবেন। দেখেন এটা কিন্তু খুবই আরামদায়ক, এটা একদমই আরামদায়ক একটা কালেকশন, কটন তাঁত যেটাকে বলে। তো যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নেবেন। ফুল আড়াই হাত বহর থাকছে, বহরটা কিন্তু ফুল আড়াই হাত থাকবে এবং এখানে বিভিন্ন কালার আছে।
এই যে এটা দেখেন ফুল নাম্বার নাম্বার ডিজাইন, ঠিক আছে, একদম কটন কাপড়, প্রাইসটাও একদম রিজনেবল দিয়ে দিব, ঠিক আছে।
দেখেন
এগুলো আমরা এখানে বিক্রি করি একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা গজ, কিন্তু ভিউয়ার্সদের জন্য মাত্র একশো টাকা গজ, ঠিক আছে।
কাপড়ের পরিমাণ কম আছে, দ্রুত অর্ডার করতে হবে।
শুধু একশো টাকা গজে এগুলো তাঁত কাপড় পেয়ে যাবেন।
দেখেন মাত্র একশো টাকা গজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, যার যেটা লাগবে।
দেখেন ফুল এরকমই চেক হবে সব, যার যেটা লাগবে এখান থেকে নিয়ে নেবেন, অর্ডার করবেন, সমস্যা নেই,
অনেক সুন্দর চেক, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না, একদমই দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠান।
কারণ এগুলো অল্প অল্প আছে, ঠিক আছে, বেশি না।
কাপড়ের পরিমাণ কিন্তু কম আছে,
আর কমের জন্য এত কম দামে দিচ্ছে না, তাছাড়া এগুলোর দাম দেড়শো।
মাত্র একশো, তাই না ভাইয়া?
হ্যাঁ, মাত্র একশো টাকা করে।
যেটাই নেবেন আজকে ভিডিও থেকে মাত্র একশো টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। এতটা আরাম প্রিয় কালেকশন, এটা আপনারা নিলে পরলে তারপর বুঝতে পারবেন, ছোট বাচ্চা থেকে শুরু করে
আরামদায়ক তো আরামদায়ক আপু, একদম জনপ্রিয় একটা কালেকশন, এটা সবাই পরতে পারবেন, বড় ছোট সবাই, ঠিক আছে।
কালেকশন। হ্যাঁ
আর এই কাপড়গুলো সুতি, আর এখন এগুলো পরে যে এত আরাম, যারা এগুলো তাঁতের কটন কাপড় পরেছে, ঠিক আছে, হাতে বানানো কাপড় যারা পরেছে তারা বুঝতে পারবে।
আরাম,
কারণ তাঁত মানে আরাম, তাঁত মানে একদম সুন্দর একটা বৈশিষ্ট্য।
খুবই সুন্দর,
দেখেন কোনো ডিজাইন নাই, খালি স্কোয়ার স্কোয়ার চার কোনা,
অনেক আরামপ্রিয় একটা কালেকশন কিন্তু। এই কারণে বলবো যে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
চেক চেক,
এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং দুই দিনের মধ্যে কিন্তু কাপড়ও আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন
একদম হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
যেটা ইচ্ছা আপনাদের নিতে পারেন।
এগুলো অল্প অল্প করে আছে।
এই কাপড়ের পরিমাণগুলো কিন্তু কম আছে,
এই যেগুলো তিন গজ সাড়ে তিন গজ আছে, এটা আড়াই গজের মতো আছে। হ্যাঁ, এখন যেগুলো দেখাবো সব অল্প অল্প আছে।
অল্প অল্প আছে, কারণ অর্ডার করতে হবে দ্রুত, যাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
শেষ।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাতশো ছয় ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।